স্যার, এসব আপনি কি বলতেছেন? আপনি আমাকে ভালোবাসেন?
আস- আসলে ভালোবাসাটা তো ওইরকম না, কিন্তু আমি চাইছিলাম, যদিও আপনার স্বামী বাসায় থাকেন না, আহ, তাছাড়া উনি কখন কোন সময় কিভাবে কি হয়ে যাবে।
স্যার, আপনি এক জায়গায় ভুল করছেন। আমার কিন্তু বিয়ে হয় নাই, ওইটা আমার বয়ফ্রেন্ড, মানে হবু বয়ফ্রেন্ড, হবু জামাই।
ওহো আচ্ছা, মানে এখনো আপনার কোনো কিছু হয় নাই।
না, আমাদের এখনো বিয়ে হয় নাই, মানে বিয়ে হবে কথা চলতেছে।
তো আপনি না আপনার ওই পরিচয় দিয়ে আপনি টাকা উঠালেন, তাহলে এখানে আমার কাছে তো আরো একটা আপনার ধরা খাওয়া কাজ করলেন।
না না, মানে আপনাদের ওইখানে বলছিল কি হাজবেন্ড ছাড়া মানে লোন দেওয়া হবে না, এই জন্য ওকে একটু হাজবেন্ড সাজিয়ে নিয়ে গেছিলাম।
তাহলে এটা কেন করতে গেছেন আপনি? আপনি তো আমাকেও তো একটু একটা ইঙ্গিত দিতে পারতেন না? আপনার কি কোনো কিছুর প্রয়োজন হয় না?
প্রয়োজন তো অনেক কিছুরই হয়, কিন্তু সব কিছু কি চাইলে পাওয়া যায়?
হ্যাঁ অবশ্যই, আপনি যদি মনের মতো করে আমার কাছ থেকে চান তাহলে অবশ্যই আপনাকে আমি দেবো, কেন দেবো না বলেন?
স্যার, একটা কথা বলি।
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, প্রথম যেদিন আমি আপনার ওইখানে লোন নিতে গেলাম না, ওই দিন কিন্তু আপনাকে দেখেই আমার ভালো লেগেছিল।
হ্যাঁ হ্যাঁ। তাহলে যদি এটাই হয়ে থাকে তাহলে আপনি আমাকে কেন বললেন না?
না, আসলে বলতে পারে নাই যে আপনি হচ্ছে একটা স্যার, আর আমি কোথায় আর আপনি কোথায়।
আরে ভাই, আসলে আমি নিজেও বিয়ে শাদী করি নাই, তো সেখানে যদি আমাকে একটা অফার দিলে এখানে লস কোথায়?
আপনি এখনো বিয়ে করেন নাই?
না না, আসলে আমাকে কি বিয়ের মতো মনে হয়?
ইস, না, মানে আমি ভাবছিলাম হয়তো আপনার বউ আছে, বাচ্চা আছে, তাহলে তো ভালোই হলো। এখন তো আমি আপনার সাথে নির্ভয়ে কথা বলতে পারি না,
হ্যাঁ অবশ্যই, কেন পারবেন না?
যখন মন চাইবে তখনই তো ফোন দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আপনার যখন যেটা দরকার সেটাও বলতে পারবেন, সমস্যা নেই।
আপাতত আমার এখন কিছু লাগতেছে না, আপনি শুধু আমার বাসায় আসলেই হবে।
তাই? কিন্তু বাসায় গেলে তো আমার অনেক কিছু লাগার প্রয়োজন আছে, সেটা যদি হয় তাহলে তো যাওয়াটা আমার জন্য ভালো হবে।
হুম। আমি জানি আপনি কোন বিষয়টা বলতে চাচ্ছেন, সমস্যা নেই।
আসলে তাই?
যেহেতু আমাকে আপনার ভালো লাগে, আপনাকে আমার ভালো লাগে, এখানে ভালো লাগা থেকেই তো ভালোবাসার সৃষ্টি হয় না?
হ্যাঁ অবশ্যই, কিন্তু আমি চাইতেছি একটা জিনিস যে আহ, যদি কিছু মনে না করেন আরও একটা কথা বলবো, মানে ক্লিয়ার করে। আহ, সেটা সেটা হলো, আহ, আসলে শুধু চায়ের সাথে কি অন্য কিছু পাওয়া যাবে না?
কি কথা? অবশ্যই। শুধু চা সামনে রাখলে কি ভালো লাগবে? চার সাথে টা যদি না থাকে?
তাই বুঝি?
চা চায়ের সাথে টা বলতে বুঝলাম না।
হ্যাঁ, যেটা বুঝাইতে চাচ্ছেন ওইটাই বুঝে নেন।
ও আচ্ছা, ওইটা।
হুম।
তাহলে নতুন বাসায় নতুন বাড়িতে উঠলেন, আর আরও অনেক কিছু করলেন, আমাকে তো দাওয়াতও তো দিলেন না। তাহলে
এই যে দাওয়াত দিলাম আপনাকে, আপনি কালকেই চলে আসেন।
কালকে যাব?
হুম।
আচ্ছা, কালকে কখন যাব?
কালকে কালকে একটা কাজ করেন, দুপুরের পরে আসেন।
হ্যাঁ,
দুপুরবেলা তো একটু রোদ থাকে, গরম থাকে, ওয়েদারটা বেশি ভালো না এখন। দুপুরের পরে আসলে হালকা হালকা থাকবে, ভালো লাগবে সময়টা।
তাই দুপুরের পর?
হুম। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, দুপুরের পরে রওনা দেবো। ওকে, আচ্ছা ঠিক আছে, তাহলে এখন রাখি, কালকে গিয়ে সব কথা হবে।
ওকে,
হ্যাঁ অবশ্যই, রাখি, আল্লাহ হাফেজ।
মনে থাকে যেন। আল্লাহ হাফেজ।